আল্লাহ পাক বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ পাক বলেন, মানব জাতি পৃথিবীতে কোনো উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না। আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর পূর্বে কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুল্লাহ, আব্দুর রহমান নামে তোমাকে কেউ চিনত না। আজ থেকে কয়েকশো বছর পরে তোমার কোনো নাম নিশানা গন্ধ কোনো কিছু থাকবে না। আল্লাহ পাক তোমাকে শুক্রাণু কীট থেকে মিশ্রিত শুক্রাণু কীট থেকে বানিয়েছেন, যাতে করে আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি সৃষ্টি করেছেন। এই সব কিছু সৃষ্টি করার পরে আল্লাহ পাক তার জমিনের মধ্যে তিনি তার প্রতিনিধি সৃষ্টি করার পরিকল্পনা গ্রহণ করেন। ঐতিহাসিকগণ বলেন, মানব জাতি পৃথিবীতে আসার আগে আল্লাহ পাক একবার নয়, দুইবার নয়, পরপর তিনবার এই জিন জাতি দিয়ে গোটা পৃথিবীর মধ্যে শাসন ব্যবস্থা কায়েম করেছেন। প্রথম একবার জিন জাতিকে পাঠিয়েছেন। জিন জাতি গোটা পৃথিবীর মধ্যে মারামারি কাটাকাটি যখন শুরু করে দিল, আল্লাহ পাকের যখন নাফরমানি শুরু করে দিল, তখন আল্লাহ পাক গোটা জিন জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে নাউজুবিল্লাহ। গোটা জিন জাতিকে ধ্বংস করার পরে দ্বিতীয়বার আবার জিন জাতি প্রেরণ করেন, তৃতীয়বার আবার জিন জাতি প্রেরণ করেন। প্রেরণ করার পরে প্রতিবারে রেজাল্ট যখন একরকম হয়, এরা শুধু আল্লাহ পাকের নাফরমানি করে নাফরমানি করে। এই জন্য আল্লাহ পাক পরবর্তীতে তিনি সিদ্ধান্ত, আল্লাহ পাক কি সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এই সিদ্ধান্তের কথা আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেন, নবী আপনি স্মরণ করুন ওই সময়ের কথা, যখন আল্লাহ রাব্বুল আলামিন, যখন আপনার রব যখন আপনার রব পৃথিবীতে খলিফা তার প্রতিনিধি সৃষ্টি করার তিনি যখন ইচ্ছা করলেন, তিনি যখন তার প্রতিনিধি পৃথিবীতে প্রেরণের ইচ্ছা করলেন, আল্লাহ পাক তার সিদ্ধান্ত ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন। ফেরেশতারা বলল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ পাকের কাছে তারা বলল, আল্লাহ আমরাই তো আপনার ইবাদত বন্দিগি করি, আপনার তাসবিহ পড়ি, আপনি তো আপনার প্রশংসা করি, আপনি এমন জাতি কেন প্রেরণ করবেন যে জাতি পৃথিবীর মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে? আল্লাহ পাক তখন বললেন, হে ফেরেশতারা, তোমরা তো জানো না আমি যা জানি তোমরা যা জানো না, আমি তা জানি তোমরা যা জানো না, আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা জানো না। এর মধ্যে এমন হিকমত রয়েছে যে হিকমত সম্পর্কে একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনই জানি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক শুধু মানুষকে রুকু করার জন্য, সাজদা করার জন্য, শুধু তাসবিহ পাঠ করার জন্য পৃথিবীতে পাঠান নাই। আল্লাহ পাকের রুকুকারী, সাজদাকারী, তাসবির জিকিরকারী বহু ফেরেশতা আল্লাহ পাক অসংখ্য অগণিত ফেরেশতা তৈরি করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক এত পরিমাণে ফেরেশতা সৃষ্টি করেছেন, কিছু কিছু ফেরেশতারা তাদের সৃষ্টি লগ্ন থেকে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে আছে, কিয়ামত পর্যন্ত তারা সেজদায় পড়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এমনিভাবে কিছু কিছু ফেরেশতা রুকুর মধ্যে পড়ে আছে, তারা শুধু রুকুর মধ্যে রয়েছে, কিয়ামত পর্যন্ত রুকুর মধ্যে থাকবে। আবার কিছু কিছু ফেরেশতা আমরা যেমন নামাজে কিয়াম করি, এইরকম কিয়াম অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, এরা কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের গুণকীর্তন আর প্রশংসা করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।